আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখেন মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে আমরা কিভাবে কাজ করি এবং আমরা ফার্নিচার কোম্পানিতে কি কি তৈরি করি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো দেখেন প্রবাসী বাংলাদেশি ভাইয়ারা এখানে কাজ করতেছেন, তার পাশে রয়েছেন মিয়ানমার এবং নেপাল এবং বাংলাদেশি তিন দেশের মানুষ এখানে মূলত আমরা কাজ করতেছি। আর পাশে এগুলা মূলত তৈরি করা হচ্ছে সোফা সেট বা ডাইনিং টেবিল রয়েছে। এ পাশে যে পায়াগুলো রয়েছে এগুলো ডাইনিং টেবিল, আর এ পাশে রয়েছে সোফা সেট। আর এগুলো মূলত বসের কাছে যতটুকু আমরা শুনতে পেলাম, বসে বলেছে এগুলো মূলত আমেরিকা যাবে, যার ফলে খুবই যত্ন সহকারে কাজগুলো করা হচ্ছে। আর ওই যে লম্বা লম্বা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের বড় যে লম্বা লম্বা যে উপরে যে কাঠের তক্তা থাকে সেগুলো হচ্ছে মেরামত করা হচ্ছে। আর এগুলো মূলত সোফা সেটের পায়া, যেহেতু আমেরিকা যাবে, আমেরিকার মাল কিন্তু একবারে একের মাল হতো এ এ লাগে, অন্যরকম বি সি মাল কিন্তু চলে না। আমেরিকায় কিন্তু একেবারে ভালো মাল দেওয়া লাগে। আর যেহেতু আমরা স্যাম্পল হিসাবে বানাতেছি সে হিসাবে কিন্তু খুব ভালোভাবে বানাতেছি, যাতে করে নতুন করে আবারও পুনরায় আমেরিকাতে অর্ডার আসে, যাতে করে আমরা আবার ঠিক মতো কাজ করতে পারি। তো যাই হোক, বর্তমানে মালয়েশিয়া সব জায়গাতেই কাজের সংকট, যেহেতু সব পুরো মালয়েশিয়াতে কাজ খুবই কম, তারই পাশাপাশি প্রচুর পরিমাণে কলিগ মালয়েশিয়াতে লোক এসেছে। তারা অনেকেই কিন্তু কোম্পানির নামে যারা এসেছেন তারা কিন্তু মোটামুটি কাজ পাচ্ছেন, যারা এজেন্টের মাধ্যমে এসেছেন তারা কিন্তু খুব বেশি একটা কাজের চাহিদা পাচ্ছেন না, একেবারেই বসা বললেই চলে। তো যাই হোক, সেদিকে না যাই আমি ফার্নিচার কোম্পানির বিষয় নিয়ে কাজের কথা বলি। সেটা হচ্ছে কি, আমাদের ফার্নিচার কোম্পানিতে বর্তমানে মোটামুটি ভালো কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন সবসময় যেন এরকম কাজ চলে। এবং যারাই কাজ করতেছেন ফার্নিচার কোম্পানিতে একটু ধুলাবালুটা বেশি, আর এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, বসে কোনো কাজ নাই, যেহেতু ফার্নিচার কোম্পানির কাজ বলে কথা। এবং প্রত্যেকটা কাজের সাথে কিন্তু প্রত্যেকটা লোকের সাথে ফ্যান রয়েছে, বড় বড় ফ্যান। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজে ফলো করে দিন।